বন্ধুরা, আবার দুই বন্ধু বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আমাদের কাছে নতুন, কারণ আমরা প্রথম যাচ্ছি। জায়গাটার নাম বাঁকুড়া, আর শুশুনিয়া পাহাড়। আর আরেকটা জিনিস আছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে Ayat tours and travels. Ayat tours and travels থেকে আমরা যাচ্ছি। এনারা প্রতি বছর বেড়াতে যায়, এবার এই প্রথম যাচ্ছি। দেখা যাক পরিষেবাটা কেমন হয়, আপনারা দেখতে থাকুন। তো আমি বাসের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাস দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসে প্রবেশ করব। তো আমরা বাসে প্রবেশ করলাম। গত বছরের তুলনায় এবছর একটু লোক বেশি হয়ে গেছে। তো এখন রাত একটা বত্রিশ, আমরা একটা ধাবায় এসেছি, রাজপুত ধাবা। একটু আমরা চা খাবো। দেখতে পাচ্ছেন চোখে ঘুম ঘুম ভাব। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব শুশুনিয়া পাহাড়। সামনেই দেখতে পাচ্ছেন মা ভাগ্নে পাহাড়, কি অপরূপ সৌন্দর্য। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এখন বাজে ছটা তিন, আমরাই প্রথম পৌঁছালাম। আর একটা বাস আছে, আমরা ওই পাহাড়ের দিকে যাচ্ছি সবাই। তো আমরা আমাদের পিকনিক স্পট ডিসাইড করে নিয়েছি। আমরা এখন এসেছি মালপত্র নামাতে। তো দেখতে পাচ্ছেন সবাই মালপত্রগুলো নামাচ্ছে, ব্যাগপত্রগুলো নামাচ্ছে। আমরা খুব সুন্দর একটা জায়গা পেয়েছি, গিয়ে দেখাচ্ছি আমরা জায়গাটা। আমার সাথে বরাবর ফিরোজ আছে। তবে একটা জিনিস দেখতে আপনারা দেখবেন, আমরা যখনই যেখানে যাই আমরা দুজনাই যাই।
হুম, একদম।
একদম। আমরা বেশ কয়েক বছর পর পর ভিডিও বানাচ্ছি। শীতকালীন পিকনিকের জন্য এই শুশুনিয়া পাহাড় একটি আদর্শ জায়গা। তো আমাদের তো খুব ভালোই লাগছে, আপনারাও আসতে পারেন। এই যে জায়গাটা দেখছেন, এটা আমরা বুক করলাম, এখানেই আমরা পিকনিকটা করব। তো এটা আমাদের পিকনিক স্পট, এখানে রান্না খাওয়া দাওয়া হবে। আমাদের নাস্তার ব্যবস্থা হচ্ছে এবং সেই সাথে দুপুরের খাবারের ব্যবস্থাও হচ্ছে। সকাল সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা থেকে আমরা শুরু করলাম টিফিন করে, সকালের টিফিন করে আমরা বার হয়ে গেলাম। এখন যাবো আমরা উপরের দিকে।
এটি হলো শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা। এই জলটি কোত্থেকে আসছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। তো আপনারা যদি জেনে থাকেন জলটি কোত্থেকে আসছে তো কমেন্টে জানাবেন। এই ঝর্ণার একদম পাশ দিয়েই যেতে হবে পাহাড়ের দিকে, এখান থেকেই ট্রেকিং শুরু। তবে ওই যে ঝর্ণার জলটা বললাম, জলটি খুবই বিশুদ্ধ, সবাই পান করে, আমরাও করেছি। যাচ্ছি আমরা উপরের দিকে। ছেলেপেলেরা খুব এক্সাইটেড, খুব স্পিডে উঠে গেছে, তো তাদেরকে আমাকে দেখতে হবে, ওই জন্য আগে যাচ্ছি।
যাও তুমি আগে আগে চলে যাও সাথে।
সত্যি খুবই বিপজ্জনক রাস্তা, অনেকটা দূরে এসে গেছি। একটা ভালো জিনিস হচ্ছে এখানে একটা চায়ের দোকান আছে, চা পানি চায়ের দোকান আছে, জলেরও ব্যবস্থা আছে। তো আমারও খুব কষ্ট হচ্ছে উঠতে, এখনও তো বলছে নাকি হাফ রাস্তা অব্দি এসছি।
এত দূর উঠে এই অব্দি উঠে যা কষ্ট হচ্ছে, ভাবছি পুরো ওপর অব্দি উঠবো কি করে। আমার তো উঠতেই ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, সবার আয় নেওয়া দরকার। তো কেমন লাগছে উঠে পাহাড়ে?
কি বলবো, হেভি সুন্দর লাগছে, আমরা এনজয় করছি, পাহাড়ে উঠছি।
বন্ধুরা রাস্তাটা দেখুন কতটা খাড়া, এইবারে ভয় লাগছে উপরে উঠতে। আমরা একদম উপরে আছি। তো এখানে দেখছেন, দেখতে পাচ্ছেন একটা জিনিস, নতুন একটা জিনিস দেখতে পেলাম।
ভিডিওটা কর।
গাছের মধ্যে দু টাকা এক টাকা করে পোতা আছে, জানি না কি জন্য দেওয়া আছে, কোনো
পয়সা
তো আমরা বলবো এখন কিসের জন্য দেওয়া আছে।
বিশ্বাস এরা বলতে পারবে।
আমরা একটা কাকা জিজ্ঞাসা করলাম, বলছে এখানে পয়সা ইট দিয়ে বা পাথর দিয়ে পুঁতে দিলে তাড়াতাড়ি বিয়ে হয়, আইবুড়ো ছেলে বা মেয়ে।
এই গাছে পয়সা পুঁতলে তাদের বিয়ে হয়,
তো আমরা দিয়ে দিয়েছি
যাদের বিয়ে হচ্ছে না তারাও আসবেন এখানে, পয়সা পুঁতে দিয়ে যাবেন।
একদম।
চলেন,
তো বিয়ে করতে গেলে এত কষ্ট করে উপরে উঠতে হবে।
চ আমার ভিডিওটা
তাহলে আমার আলিদা,
অবশ্যই কষ্ট করতে হবে।
হ্যাঁ দাদা,
তাহলে আমার ভাই দুটো কি বিয়ের জন্য খুবই
একদম একদম।
একদম একদম ভাই, একদম।
এত ঘাম বার করে এখানে আসার কি দরকার?
তবে আমি আমি রিকোয়েস্ট করব আপনার আপনার ভিউয়ারদেরকে, যদি কোনো পাত্রী আপনাদের সন্ধানে থাকে আমার ভাইদের জন্য, আমার দাদা আলিদা আছেন, তার সঙ্গে অবিলম্বে কন্ট্যাক্ট করবেন।
হুম, অনেক কষ্টে আমরা জয় করে উপরে উঠে গেলাম।
ওখানে পয়সা পুঁতে বিয়ে
আমরা ভাবেছিলাম যে মেয়েরা উঠতে পারবে না, তো এখানে দেখতে পাচ্ছেন সব মেয়েরাই উঠে আছে, ছেলেদেরকে পিছিয়ে দিয়ে মেয়েরা উঠে গেছে।
সেই ওই টপ তো সেই ওখানে, ছেলেরা উঠতে পারে। টপ তো ওখানে, তুমি এটা।
টপ বানিয়ে দিচ্ছ কেন?
টপ তো ওই আছে না, এটা প্রথম, এটা প্রথম চূড়া। হ্যাঁ, এটা মামা পাহাড়, ভাগনাতে যাব।
আমরা একদম পাহাড়ের যে পাহাড়টায় উঠছিলাম সেটার চূড়ায় আছি এবং তার থেকেও বেশি ভালো লাগছে যে একদম ছোট ছোট বাচ্চা তারাও কিন্তু এখানে উঠেছে আর তারা খুবই আনন্দ করছে আমাদের সঙ্গে। তো তাদের আনন্দটা দেখে আরো আনন্দটা বেড়ে গেছে।
তো বন্ধুরা, উঠতে যেমন কষ্ট হয়েছিল, নামতে তার থেকে দশ গুণ কষ্ট হচ্ছে। তো কিছু কেউ মনে করবেন না, কারণ নামার সময় আমরা ভিডিও করছি না, কারণ নামার সময় খুব বিপজ্জনক। অতএব ফোনটা পকেটে রেখে আমরা আস্তে আস্তে সাবধানে নামবো এবং এদেরকে নামাবো। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বার হলাম বিকেলে। শুনেছি ওখানে একটা পার্ক আছে, তো আমরা সেই পার্কের দিকেই যাচ্ছি। তো আমরা এসে গেছি পার্কের সামনে, এবারে আমরা পার্কে প্রবেশ করব। তো আমরা পার্কে প্রবেশ করলাম। এগুলো প্রাচীনকালের মানুষ, জানি না ভিতরে কি আছে, তাও দেখি গিয়ে। ভালো কিছু দেখার আছে ভাই?
দারুণ জায়গা, দারুণ।
তো একজন বললো দারুণ জায়গা, যাই দেখি। তো পার্কের ভিতরে ভিডিওটা করছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর করছি না ভিডিও। আমরা পার্ক ঘুরলাম, আমরা আর অন্য পাহাড়ে আর যেতে পারিনি, সবাই খুব ক্লান্ত হয়ে গেছে। তো আমরা আপাতত এই পার্ক ঘুরে এখন আমরা কিছু কেনাকাটা করব, করে বাড়ি চলে যাব। মিগেল কিছু বলবে কি?
খুব এনজয়, এরকম এনজয় খুব মানুষের কমে ভাগ্য কমে জোটে, আমাদের খুব বেশি এনজয়, লাইফটা খুব এনজয় কাটছে আমাদের, এটাই বলতে চাচ্ছি।
যাক, খুব ভালো লাগলো, ও খুব এনজয় করছে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যে পিকনিক হয়, সেই পিকনিকের জন্য একটি আদর্শ জায়গা এই শুশুনিয়া পাহাড়। তো দেখবেন রাস্তার ধারে দুই পাশে মেলার ন্যায় দোকান পাশার বসে আছে। এখানে পাথরের তৈরি জিনিসপত্র, কাঠের তৈরি বস্তু, বিভিন্ন খেলনার জিনিস বিক্রি হয়। তো আপনারা আসলে এগুলো দেখতে পাবেন, খুব সুন্দর লাগে।
টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার, আমরা বাসের কাছে চলে এসেছি। তো আমরা বাস সাতটার সময় বাস ছেড়ে দেবে। তো আবার দেখা হচ্ছে আপনাদেরকে, আমরা একটা হোটেলে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো রাতে, ওখানে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দেবে, আর কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট বাড়ি চলে যাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।